আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. বিদেশের ভিসা ও কাজের তথ্য নিয়ে আমাদের নিয়মিত আয়োজন প্রবাসী ভিসার তথ্য সেবা। আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে তিন হাজার টাকা দিয়ে কম্বোডিয়ার ভিসা করা যায়, কম্বোডিয়া যাবার জন্য আমাদের কি কি কাগজপত্র প্রয়োজন, এবং ভিডিওর শেষে বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকা থেকে কম্বোডিয়া ফ্লাইটের সরাসরি দৃশ্য। আপনারা অনেকেই অনেক আগ্রহের সহিত এই ভিডিওটির জন্য অপেক্ষা করেছেন। আজকের ভিডিওতে আমরা দেখব সরাসরি ঢাকা থেকে কিভাবে বিমানবন্দরের মাধ্যমে কম্বোডিয়াতে যাওয়া যায়। ভিডিওটির মধ্যে অনেক প্রয়োজনীয় তথ্য আপনারা পেয়ে যাবেন, যেমন এয়ারপোর্টের মধ্যে আপনাদের কি কি করতে হবে। যেহেতু এটি একটি ট্রানজিট ফ্লাইট, তাই আমরা ভিডিওটির মধ্যে দেখে নিব আমাদের ট্রানজিট দেওয়ার সময় কিভাবে বিমানে উঠতে হবে এবং কম্বোডিয়া এয়ারপোর্টে নামার পরে আমাদের কি কি করতে হবে। সব কিছু আজকের ভিডিওতে আমরা দেখব। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, কারণ আমরা জানি বর্তমানে কম্বোডিয়া যাওয়া খুব একটি কঠিন বিষয়। সামান্য একটি ভুলের কারণে আমাদের অনেক টাকার বিমানের টিকিট ক্ষতিগ্রস্ত হতে পারে এবং কম্বোডিয়া এয়ারপোর্ট থেকে ফেরত আসতে হতে পারে। আমরা ভিডিওতে দেখানোর মতো করে একটি ই ভিসা করে নিয়েছি এবং মালয়েশিয়া এয়ারলাইন্স টিকিট করেছি। আপনাদের এর আগে পরামর্শ দিয়েছিলাম মালয়েশিয়া এয়ারলাইন্স টিকিট না করার জন্য। আমরা দীর্ঘদিন যাবৎ কম্বোডিয়াতে বসবাস করি, তাই আমাদের জন্য মালয়েশিয়া এয়ারলাইন্সের ততটা প্রবলেম হয়নি। কিন্তু যারা নতুন কম্বোডিয়াতে আসবেন অবশ্যই সিঙ্গাপুর এয়ারলাইন্সের টিকিট করবেন। ঢাকা থেকে আমাদের বিমান ছাড়ার সময় ছিল রাত দশটা পঞ্চান্ন মিনিট। আমরা বিমানবন্দরে পৌঁছে গিয়েছিলাম সন্ধ্যা সাতটার সময়। বিমানবন্দরে পৌঁছানোর পরে আমাদের কোনো পিসিআর ল্যাব টেস্ট করতে হয়নি। আমরা সকাল আটটার সময় করোনা টেস্ট করে নিয়েছিলাম এবং সেটির রিপোর্ট পেয়েছিলাম বিকেল তিনটায়। আমরা সরাসরি এক নম্বর টার্মিনাল দিয়ে বিমানবন্দরের মধ্যে প্রবেশ করি এবং বিমানবন্দরে প্রবেশ করার পর প্রথমে আমাদের যে করোনা সার্টিফিকেট আছে এটি ভেরিফিকেশন এই বুথ থেকে করিয়ে নেই। এবার আমাদের বোর্ডিং পাস নেবার পালা। আমাদের flight number M H one nine seven. যে কাউন্টার থেকে বোর্ডিং পাস দিয়েছি সেটি এয়ারপোর্টের মধ্যে যে স্ক্রিনগুলো রাখা আছে সেটিতে দেয়া আছে। আমরা সরাসরি বোর্ডিং পাসের জন্য দাঁড়িয়ে যাই, যেহেতু কম্বোডিয়ার জন্য যাত্রী প্রেশার থাকে না। এখানে যে সকল যাত্রী দেখছেন অধিকাংশই ট্রানজিট ফ্লাইট যাত্রী। আমরা এখান থেকে সবাই একত্রে মালয়েশিয়া যাবার পরে সবাই অন্যান্য বিমানে অন্যান্য দেশে চলে যাব। আমাদের লাগেজটি বোর্ডিংয়ে দিয়ে দিয়েছি। বোর্ডিং পাস দেবার সময় তারা আমাদের প্রয়োজনীয় কাগজপত্র দেখে নিয়েছে এবং আমাদের সঙ্গে এক একজনের দুই হাজার ডলার করে রয়েছে কিনা সেটি দেখে যাচাই বাছাই করে কম্বোডিয়া এয়ারপোর্টে কথা বলে আমাদের বোর্ডিং পাস দেয়া হয়েছে। আমি আগেও আপনাদেরকে বলেছিলাম বর্তমানে বোর্ডিং পাস পাওয়া অনেক ডিফিকাল্ট একটি বিষয়। যেহেতু আমাদের দীর্ঘদিন কম্বোডিয়াতে যাতায়াত রয়েছে তাই আমাদের এতটা সমস্যা পড়তে হয়নি।
আমাদের ফ্লাইট ছাড়ার সময় রাত দশটা পঞ্চান্ন মিনিট। এখানে বোর্ডিং পাস হয়েছিল রাত আটটায়। এবার আমাদের ইমিগ্রেশনের মধ্যে ঢোকার পালা। বাংলাদেশ ইমিগ্রেশনের মধ্যে ভিডিও করার কোনো অনুমোদন নেই, তাই ইমিগ্রেশনের মধ্যে এবং বিমানে ওঠার আগ পর্যন্ত কোনো ধরনের ভিডিও দেখাতে পারছি না। বিমান ছাড়ার পঁয়তাল্লিশ মিনিট আগে বিমানে ওঠার গেট ওপেন হয়ে গিয়েছিল। আমরা প্রয়োজনীয় চেক আপ সেরে বিমানে উঠে পড়েছি। আমাদের প্রথম গন্তব্য ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর। এদিকে মালয়েশিয়া কুয়ালালামপুর পৌঁছাতে আমাদের সময় লেগেছিল তিন ঘন্টা পঞ্চাশ মিনিট। আমরা মালয়েশিয়ার স্থানীয় সময় পাঁচটা ছত্রিশ মিনিটে মালয়েশিয়া এয়ারপোর্টে পৌঁছাই। এবার মালয়েশিয়াতে বিমানটি পৌঁছানোর পরে আমরা কিছুক্ষণ মালয়েশিয়া এয়ারপোর্টে ঘোরাঘুরি করি। বিমান থেকে বের হওয়ার দৃশ্য আপনারা দেখতে পেরেছেন। অত্যন্ত সুন্দর একটি এয়ারপোর্ট মালয়েশিয়া এয়ারপোর্ট। এবার আমরা এয়ারপোর্টের স্ক্রিনে দেখতে পাই আমাদের পরবর্তী গন্তব্য Kuala Lumpur to Phnom Penh international airport, flight number M H zero seven five four. এখানে আমাদের বিমানটি কোন টার্মিনাল থেকে ছাড়বে সেটি দেখাচ্ছিল। মালয়েশিয়ান স্থানীয় টাইম আটটার সময় আমাদের বিমান আবার ছাড়ে। এখানে বিমানে ওঠার জন্য কোনো ইমিগ্রেশনের প্রয়োজন হয়নি। সাধারণ বডি চেক আপ করে এবং করোনা টেস্টের পেপার চেক করিয়ে আমরা বিমানে উঠে পড়েছি। আমাদের গন্তব্যে পৌঁছানোর স্থানীয় সময় নয়টা বেজে বাউন্ন মিনিট। এখানে বাংলাদেশের সাথে মালয়েশিয়া এবং কম্বোডিয়ার সময়ের তারতম্য রয়েছে। বাংলাদেশ থেকে কম্বোডিয়ার সময় এক ঘন্টা এগিয়ে এবং মালয়েশিয়ার সময় দুই ঘন্টা এগিয়ে। আমরা নির্ধারিত সময়ের মধ্যে কম্বোডিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছে যাই। আপনারা বিমানের মধ্যে ভিডিওগুলো দেখেছিলেন, এবার বিমান থেকে নামার পালা। অনেক দুর্লভ ভিডিও আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে দেখিয়ে দিয়েছি। শুধু আশা রাখছি সবাই ভিডিওটি অনেক পছন্দ করেছেন এবং লাইক দিয়েছেন। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, কারণ আমরা পরবর্তী ভিডিওগুলোতে কম্বোডিয়াতে কিভাবে কাজের ভিসা করতে হয়, কিভাবে ব্যবসা করতে হয় এবং কিভাবে কোম্পানি ওপেন করতে হয়, কি কি কাজের সুযোগ রয়েছে সব কিছু নিয়ে বিস্তারিত ভিডিও দিতে থাকব। বিমান থেকে নামার পরে আপনারা এরকম দেখতে পারবেন কম্বোডিয়া এয়ারপোর্ট ছোট একটি এয়ারপোর্ট।
বিমান থেকে নামার পরে আমরা নিচতলায় চলে এসেছি এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে করোনা টেস্টের কাগজপত্র পরীক্ষা করা হবে এবং ইমিগ্রেশন পাস করতে হবে। পৃথিবীর কোনো দেশের ইমিগ্রেশনের মধ্যে ভিডিও করার অনুমোদন নেই, তবুও যতটুকু সম্ভব দূর থেকে ভিডিও করার চেষ্টা করেছি। একেবারে ইমিগ্রেশনের কাছে গিয়ে ভিডিও করা সম্ভব না। আমরা ইমিগ্রেশন পার হয়ে আমাদের লাগেজ ব্যাগ সংগ্রহ করে নিয়েছি। ব্যাগটি আমরা ঢাকা থেকে বোর্ডিংয়ে দিয়েছিলাম এবং কম্বোডিয়াতে আসার পরে এখান থেকে নিয়ে নিলাম। এর মাঝে মালয়েশিয়া বিমান পরিবর্তন করার সময় কর্তৃপক্ষ ফ্লাইট এর সাথে দিয়ে দেয়। এবার আবারও কম্বোডিয়া এয়ারপোর্টে আমাদের করোনা পরীক্ষার পালা। এখানে করোনা পরীক্ষার পনেরো মিনিটের মধ্যে আমাদের রিপোর্ট দিয়ে দেওয়া হয়েছিল। ইমিগ্রেশনে এখানে খুব বেশি কিছু চেক করা হয়নি, যেহেতু আমরা পুরাতন। বিমানবন্দরের বাহিরের দৃশ্য। কম্বোডিয়াতে বর্তমান গরমের সময় এবং বারো মাস গরম থাকে। এয়ারপোর্ট থেকে বের হয়ে আপনারা একটি সিম কার্ড ক্রয় করে নিতে পারবেন। এবার আমরা একটি সিএনজির মাধ্যমে আমাদের বাসায় চলে যাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।